এখন আমরা দেখব কোনো ত্রিভুজের ভূমি, শীর্ষ কোণ ও উচ্চতা দেওয়া আছে, ত্রিভুজটা অংকন করো। এক্ষেত্রে প্রশ্নে যদি ভূমি দেওয়া থাকে এবং শীর্ষ কোণ কত ডিগ্রি হবে বা শীর্ষ কোণ দেওয়া থাকলে আর উচ্চতা যদি দেওয়া থাকে, তাহলে হচ্ছে আমাদের থেকে ত্রিভুজটি অঙ্কন করতে হবে। এখন যদি প্রশ্নে দেওয়া না থাকে তাহলে নিজের মতন করে অঙ্কন করতে হবে। তো নিজের মতন করে প্রথমে আমরা অঙ্কন করব। তো নিজের মতন করে অঙ্কন করার জন্য আমাদের হচ্ছে প্রথমে ত্রিভুজের ভূমিটি নিতে হবে। তো আমি ত্রিভুজের ভূমিটি এখানে নিয়ে নিচ্ছি, দুই দুই না 3 সেন্টিমিটার নিয়ে নিই, এবং এটি 3 সেন্টিমিটার 3 ইঞ্চি নিয়ে নিয়েছি, সরি 3 সেন্টিমিটার না, 3 ইঞ্চি নিয়ে নেওয়ার পর এখান থেকে আমরা মিড পয়েন্ট মানে মধ্যবিন্দুটা আমরা নির্ণয় করে নিব, যাতে কোনো সমস্যা না হয়। যদি এর থেকে বেশি কম হয় তাহলে হচ্ছে কম্পাসের সাহায্যে আমরা মধ্যবিন্দু নির্ণয় করে নেব, কিন্তু আমি এখানে হচ্ছে যে 3 সেন্টিমিটার নিয়ে 3 ইঞ্চি নেই, তাহলে এখান থেকে আমি হচ্ছে যে মধ্যবিন্দুটি সহজে নির্ণয় করতে পেরেছি। তো এখানে আমি এম দিয়ে দিই, এটা এ, এটা বি দিয়ে দিই, এবং এই হতে এখানে হচ্ছে আমরা একটি কোণ অঙ্কন করব। কোণ অঙ্কন করব, এটা হচ্ছে যে নিজ ইচ্ছা মতন একটি কোণ অঙ্কন করে নেব। এখানে আমি একটি কোণ অঙ্কন করে নিয়েছি। কোণ অঙ্কন করে নেওয়ার পর এখানে যে মধ্যবিন্দু আছে সেই মধ্যবিন্দুতে হচ্ছে একটি লম্ব অঙ্কন করব। তো স্বাভাবিকভাবে এটি 90 ডিগ্রি, এটি অনুসারে হচ্ছে লম্বটি অঙ্কন করে ফেলি, তাহলে আর কোনো সমস্যা নেই। লম্ব অঙ্কন করে নেওয়ার পর আমাদেরকে এই যে কোণটি আছে এটা হচ্ছে এক্স কোণ, অজানা কোণ, যেটা হচ্ছে নিজের থেকে নিয়েছি। এই এক্স কোণের সাথে আর কত ডিগ্রি কোণ যোগ করলে 90 ডিগ্রি হবে সেটি আমরা করব। তো এখন আমরা এই যে 60 ডিগ্রি, 30 ডিগ্রি আর এটি 90 ডিগ্রি আছে, এটির সাহায্যে হচ্ছে আমরা এটিকে 90 ডিগ্রি করবো। তো আমরা এটিকে হচ্ছে এখানে বসিয়ে নিব। বসিয়ে নেওয়ার পর একদম যে কোণ আছে সেই কোণ বরাবর বসিয়ে এখানে যে মধ্যবিন্দু থেকে লম্ব অঙ্কন করেছি অতটুকু পর্যন্ত হচ্ছে আমরা এই এ বিন্দু হচ্ছে আমরা টেনে নেব যতটুকুতে ছেদ করে। তো এখানে দেখা গিয়েছে আমার বরাবর ছেদ করেছে। তো এখানে ছেদ করার পর এটিকে আমরা ও বিন্দু দিয়ে দিব। ও বিন্দু দিয়ে দেওয়ার পর আমরা হচ্ছে যে এই ও এর সমান করে আমরা একটি বৃত্ত অঙ্কন করব। এক্ষেত্রে আমার বৃত্তটি ওপরের এরিয়াতে চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে আমার এটি তো বৃত্তটা উপরে চলে গিয়েছে, এখন কি করা যায়? তো এখন আবার কি আমরা আরেকটি করব? আচ্ছা, আমরা এটিতেই দেখিয়ে দিই। এবং এটি করার পরবর্তীতে এই এ হতে একটি নির্দিষ্ট সমান মাপ নিয়ে যে উচ্চতা সেটি তো দেওয়া নেই, তো সেই উচ্চতা অনুসারে এখানে একটি এ হতে বৃত্তচাপ আঁকবো, এরপর বি হতে ঠিক একই সমান করে বৃত্তচাপ আঁকবো আরেকটি এখানে। তো এর পরবর্তীতে এখানে এই দুইটি বিন্দু আমরা যোগ করে দিব। এবং এটা হচ্ছে সিডি, এই সিডিটি হচ্ছে এ বি এর সমান্তরাল হবে এবং এখান থেকে এ আর সি যোগ করে নেব। এখানে যে এ আর সি আছে এটি হচ্ছে উচ্চতা। তো এরপর হচ্ছে যে এখানে যে সি, সি হতে বি আমরা যোগ করে নেব এবং এখানে যে এ বি সি এসেছে এটি হচ্ছে যে ত্রিভুজ। তো এখানে আমরা লিখে দেবো এ বি সি ত্রিভুজ। তো এখানে আমাদেরকে কিন্তু এখানে নোট দিয়ে দিতে হবে। তো এখানে আমাদেরকে নোটে লিখে দিতে হবে যে এ বি এর মধ্যবিন্দু হচ্ছে এম, তারপর এ সি হচ্ছে উচ্চতা, আর এখানে যে বি এ এটিকে একটি নাম দিই বি, বি এ পি সমান কোণ এক্স, কোণ বি এ সমান কোণ এক্স, এবং এখানে যে লিখে দিতে হবে আর কি আছে, আর সেরকম কিছু লিখতে হবে না। আচ্ছা হ্যাঁ, ও এ বৃত্তের ব্যাসার্ধ এতটুকু লিখলে হয়।